বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে ছোট বড় অনেক নদী। ময়নাকাটা বিল আড়িয়াল খা নদীর একটি শাখা। এটি শিবচর আড়িয়াল খাঁ হতে শিবচরের মধ্যে দিয়ে পাচ্চর হয়ে পদ্মা নদীতে পতিত হয়েছে। লোকমুখে শোনা যায়, আগে এই ময়নাকাটা বিল দিয়ে বড় বড় জাহাজ যেত, আর এই বিলটি ছিল অনেক খরস্রোতা। বর্তমানে ময়নাকাটা বিলটি শুকিয়ে অনেক ছোট হয়ে গেছে। বিলের দুই পাশে এখন বিভিন্ন ফসলের আবাদ হচ্ছে, যেমন পেঁয়াজ, রসুন, সরিষা। বর্ষার পানি নেমে যাওয়ার পরেই কৃষক ব্যস্ত হয়ে পড়ে তার সেই ফসল আবাদ করার জন্য। এখন কৃষক পেঁয়াজ, রসুন পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে। এই ময়নাকাটা বিল দিয়ে হাজারো মানুষের হাজারো স্মৃতি রয়েছে। এই বিলে অনেক মাছ ছিল, অনেক নৌকা যেত। এখন আর সেই ঘটনা দেখা যায় না। তো প্রবীণ কয়েকজনের সাথে কথা হলো, তারা বলল এই নদীতে প্রচুর মাছ পাওয়া যেত, এখন একদম ছোট হয়ে গেছে।